আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার সাবেক বাগপাসরা, বর্তমান রুহুল আমিন নগরে বাংলাদেশের কৃতি সন্তান, বীর সন্তান শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন সাহেবের গ্রামের বাড়িতে। আমরা মূলত ওনার এখানে আজকে আসছি এবং এখান থেকে আপনাদেরকে মোটামুটি সব কিছু ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন সাহেবের বাসা। উনি এই বাড়িতেই বসবাস করতেন এবং আপনার বিভিন্ন আসবাবপত্র ওনার দেখলেন, ওনার ব্যবহৃত জিনিসপত্র। এখানে আজকে শুক্রবারের দিন অনেকে দূর দূরান্ত থেকে আসে। তো আমরা আমাদের সঙ্গে ছোট্ট এক বাবুকে পেয়েছি। তো বাবু দেখি, হ্যাঁ, একটু তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ, এই ছোট্ট বাবুটি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই ঐতিহাসিক স্থানটি দেখার জন্য তার বাবা মার সঙ্গে। তো আপনারা বাবুটিকে একটু লক্ষ্য রাখবেন, আসলে সেও যেন একদিন দেশের জন্য গর্ব হতে পারে। আমরা সবাই তার জন্য এই দোয়াটুকুই করব।